আমার নাম রফিক সেয়াল, আমার বাপের নাম মিতু সৈয়দ সেয়াল, আমার চরবংশী দুই নং ইউনিয়ন, আমাদের বাড়ি সোহেল বাড়ি। আমার ছেলে দাদন সর্দারের লগে মঙ্গলবার দিন জাল বাইতে গেছে নদীতে। এরা চারজন পাঁচজন লোক আসলো, চারজন ফিরে আইছে, আমার ছেলে নাই। আমার ছেলেকে আমি চাই। আমার ছেলে কি হয়েছে না না হয়েছে এটা আমি জানি না। আমার এরা নদীতে কি আছে বা না কি আছে এটা আমি জানি না। আমার সন্তান শাকিলকে আমি চাই। সকাল ভোরে নদীতে গেছে, নদীতে গেছে মানে পাঁচজন গেছে, পাঁচজনের ভিতরে চারজন ফিরে আইছে, আমার শাকিল ফিরে আয় নাই। দেন এরা সকাল মঙ্গল বুধবার দিন সকাল ভোরে ছয়টার দিকে আয়া আমার কাছে খবর পুছায়। আমরা আমার কাছে আয়া খবর কয়, আমরা শাকিল কয় শাকিল নাই, শাকিলের খুঁজে পাই না। এই আমরা কান্দাকাটি কইরা আমরা শাকিলের খুঁজতে গেছি নদীতে, কোনো তালাশ পাইতাছি না, সন্ধান পাইতাছি না। কারণ আমরা প্রশাসনের কাছে আমি এই প্রার্থনা জানাই, আমি গরিব মানুষ, আমার ছেলে সন্তানকে আমি ফিরে আমি যে ফিরে পাই। মাইকিং করাইছি, নদীতেও মাইকিং করাইছি, আমার ছেলের কোনো সন্ধান পাইতাছি না। এরা চারজন পাঁচজন নদীতে গেছে, চারজন ফিরে আইছে, আমার ছেলে সন্ধান পাই না। আমার ছেলের সন্ধান মঙ্গলবার দিন মঙ্গলবার দিন বিকালে সকালে গেছে, বিকালে এরা রাত মঙ্গলবার বুধবার দিন আমার সকালে ভোরে ছয়টার দিকে খবর জানায় যে শাকিলকে পাই না। তারা চারজন ফিরে আইলো, আমার শাকিল ফিরে আইলো না। আমার শাকিলের সন্ধান আমি চাই। আমি সর্দার আমার পাশে পাশাপাশি বাড়ি, এ মানে এরা চারজন লোক ফিরে আইলো, এরা আমার এই খবরটা আমার কাছেও খবর কয় নাই, আমার শাশুড়ির কাছে খবর পৌঁছেছে। আর আমি যে ঘরের লগে ঘর, আমার সন্তানের খবর আমার কাছে পৌঁছায় নাই। পৌঁছাইছে কার কাছে? আমার শাশুড়ির কাছে। আমার সন্তানের কাছে আসছে, এরা চারজন গেল, আমার সন্তান আয় নাই ফিরে। আমার সন্তান আমি চাই। আর আমার ছেলে আমার কাছে খবর কইছে, আমার বড় ছেলে আমার কাছে খবর কইছে, তো দাদন সর্দার কেউ আমার কাছে খবর কয় নাই।